আপনি যদি একজন উত্তর দিনাজপুরের ডিস্ট্রিক্টের বাসিন্দা হন, তাহলে আপনারা বাংলার বাড়ির যে প্রকল্পের লিস্ট দিয়েছে সেই লিস্টটা আপনারা কিভাবে দেখবেন? এর জন্য আপনারা মোবাইলে গুগল ক্রোমটাকে ওপেন করে আপনারা সার্চ করবেন। এই যে সার্চ বারে আপনারা লিখবেন উত্তর দিনাজপুর। এখানে আপনারা লিখবেন উত্তর দিনাজপুর। উত্তর দিনাজপুর লিখে সার্চ করার সঙ্গে সঙ্গেই আপনারা কিন্তু উত্তর দিনাজপুর ডিস্ট্রিক্টের যে অফিসিয়াল ওয়েবসাইট আছে আপনারা কিন্তু এর লিঙ্ক এখানে দেখতে পাবেন। তো এখানে আপনারা ক্লিক করবেন। এখানে ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনারা উত্তর দিনাজপুর ডিস্ট্রিক্টের যে অফিসিয়াল ওয়েবসাইট আছে আপনারা এখানে চলে আসবেন। এখানে আসার পর আপনারা একটু নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পর আপনাদেরকে কোথাও ক্লিক করতে হবে না। আপনারা এখানে দেখতে পাচ্ছেন প্রফেশনাল লিস্ট অফ বাংলার বাড়ি রুরাল হাউজিং স্কিম। তো আপনারা এই অপশানের উপর একবার আপনারা ক্লিক করবেন। ক্লিক করার সঙ্গে সঙ্গেই আপনারা কিন্তু এইভাবে দেখতে পাবেন। একটু নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পর আপনারা এখানে দেখতে পাচ্ছেন প্রফেশনাল লিস্ট অফ বাংলার বাড়ি rural housing scheme, click here to view. তো আপনারা এখান থেকে লিস্ট দেখে নিতে পারবেন। তো আপনারা এই লিঙ্কের উপর একবার আপনারা ক্লিক করবেন। এখানে ক্লিক করার সঙ্গে সঙ্গেই আপনারা আবার একটু নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পর তো আপনারা এখানে দেখে নিতে পারবেন ব্লক ওয়াইজ কিন্তু এখানে লিস্ট দিয়ে দিয়েছে। আপনারা এখানে দেখতে পাচ্ছেন ইসলামপুর ব্লক যে রয়েছে, ইসলামপুর ব্লকের ইনঅ্যাক্টিভ লিস্ট দিয়েছে, ইলিজেবল লিস্ট দিয়েছে, ইনএলিজেবল লিস্ট কিন্তু আপনারা এখান থেকে দেখে নিতে পারবেন। ইসলামপুর ব্লকের যারা বাসিন্দা তারা কিন্তু সেই লিস্টগুলো এখান থেকে কিন্তু দেখে নিতে পারবেন। দেখতে পাচ্ছেন এখান থেকে কিন্তু গোয়ালপোখর যে এক নম্বর ব্লক রয়েছে সেখান থেকেও কিন্তু লিস্ট প্রকাশ করা হয়েছে। এইটা আপনারা এখান থেকে ইলিজেবল, ইনএলিজেবল, ইনঅ্যাক্টিভ কার কার নাম রয়েছে আপনারা এখান থেকে দেখে নিতে পারবেন। আপনারা কিন্তু ব্লক ওয়াইজ এখান থেকে দেখে নিতে পারবেন এই লিস্টে কার কার নাম আছে এবং কারা এলিজেবল আছেন, কারা ইনএলিজেবল, কারা ইনঅ্যাক্টিভ। তো আপনারা এইভাবেই দেখে নিতে পারবেন। যদি আপনারা উত্তর দিনাজপুর থেকে ভিডিওটা দেখে থাকেন তাহলে কমেন্ট সেকশানে আপনারা উত্তর দিনাজপুর লিখে দেবেন। তো আশা করি বন্ধুরা ভিডিওটা বুঝতে পেরেছেন। ভিডিওটা ভালো লাগলে বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করে দেবেন।